নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহারের একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে আমার প্রতিদিনের মতন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের বারটি হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল সাড়ে আটটা। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমি এদিকে গাছ থেকে লাল ফুল, ধুতরা ফুল তুলে নিচ্ছি। তারপর উঠোনের গাছ থেকে সাদা ফুল তুলে নেব। তো বন্ধুরা, এগুলো কিন্তু সব আমাদের নিজেরই গাছ, আর আজকে অনেক ধুতরা ফুল ফুটেছে, সবগুলো তুলে নিয়ে চলে এসেছি। তারপরে আমার যে সকালবেলা কাজ থাকে প্রতিদিন বাসি বিছানাটা তোলা, আমি এখন বাসি বিছানাটা তুলে নিচ্ছি। প্রতি বৃহস্পতিবার বাড়িতে আমরা ধোয়া কাচা অনেক কিন্তু নিয়ম করি। সেই নিয়ম করে কাজগুলো করলে দেখবে বাড়িতে কোনো অশুভ শক্তি আসতে পারে না, আমরা সে থেকে রেহাই পাওয়া যায়। সবাই কিন্তু আমাদের বাড়িঘর আমরা সবাই অনেক পয় পরিষ্কার করে রাখতে পছন্দ করি। সেরকমভাবে বন্ধুরা আমিও আমার এই ঘরটাকে আমি সুন্দর করে আমি পয় পরিষ্কার করে রাখি, তাহলে দেখতে খুবই ভালো লাগে। অনেকদিন পর আজকে আমি ফ্যানটা পরিষ্কার করে নিচ্ছি। আর ফ্যানের উপরে প্রচণ্ড নোংরা, আমার কিন্তু নোংরা দেখতে একদমই পছন্দ হয় না। তাই আমার যে ঘরটাকে আমি সুন্দর করে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পছন্দ করি। বন্ধুরা, আমি এদিকে কাজগুলো করছি আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমার যারা গুরুজন আছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম, আর আমার যারা সমবয়সী আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। এইভাবেই আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমি একদিন আরও এগিয়ে যেতে পারবো, শুধুমাত্র তোমাদের ভালোবাসা ও আশীর্বাদের জন্য। আজকে আমি খাটের যত জিনিসপত্রগুলো আছে সব দেখো আমি সুন্দর করে পরিষ্কার করে রাখছি। আর পরিষ্কার করতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর বাড়িঘর যদি তুমি সুন্দর করে পরিষ্কার করে রাখো তাহলে দেখতেও ভালো লাগে আর মনটাও কিন্তু খুব ভালো হয়। তো তাই বন্ধুরা আজকে আমি দেখো খাটের যে যত জিনিসপত্রগুলো আছে সব কিন্তু আমি এদিকে পরিষ্কার করে রাখছি।
তোমরা তো দেখেছিলে আমাদের এখানে কদিন থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। তো কয়দিন আগে কিন্তু আমি ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি আবারও দেখো সব ঘরের যত জিনিসপত্র আছে, আলনা, সুকেস সব কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। ড্রেসিং টেবিলটাও কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। আর তোমাদের সাথে আমার এই কাজের ভিডিওটা শেয়ার করি। তোমাদের সাথে আমি প্রতিদিনের আমার কাজের ভিডিও শেয়ার করি। তোমাদের যে এতটা ভালো লাগবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। তোমরা সবাই আমার এইভাবেই পাশে থেকো। তোমরা পাশে থাকলে আমি একদিন আরও এগিয়ে যেতে পারবো। আর ওইদিকে ঘর গোছানো হয়ে গেছে, তারপর আমি চলে এসেছি কিন্তু কলের পাড়ে। তা আমি সকালবেলা বেড কাভারগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন আমি এক এক করে সবগুলো কেচে নেব। আজকে যত কাভারগুলো আছে সব কিন্তু আমি বের করে নিয়েছি এক এক করে। আমার ওইদিকে কাঁচাও হয়ে গেছে, আর এদিকে আমি এখন ধুয়ে নিচ্ছি। বালতির মতন কিন্তু আজকে কাপড় হয়েছে। তো কলে ধুতে অনেকটাই পরিশ্রম হবে, তাই চলে এসেছি পুকুর পাড়ে। আর পুকুরে তো প্রচণ্ড জল হয়েছে, আর কাপড়গুলো আমি এখন পুকুরে ধুয়ে নিচ্ছি। পুকুরে তো কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে, এখন আমি মেলে নিচ্ছি। আর প্রচণ্ড হাওয়া দিয়েছে, আর আজকে না অনেক রোদ দিয়েছে, তার জন্য আমি আজকে অনেক বেড কাভার, বালিশের কাভারগুলো কিন্তু ধুয়ে নিয়েছি। আমার যারা পুরনো বন্ধুরা আছো, আবার নতুন বন্ধুরাও আছো, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবেই আমার পাশে থেকো, আর আমার অবশ্যই তোমরা ভিডিওটি কন্টিনিউ করো। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আমি ভিডিও শ্যুট করেছিলাম বৃহস্পতিবার, আর আমি দেব একবারে রবিবার। রবিবারে আমি আপলোড করব। তো বন্ধুরা, চার দিন পর তোমাদের সাথে আমার ভিডিওটা শেয়ার করছি। তো কিছু কারণের জন্য আমি এতদিন ভিডিওটা দিতে পারিনি। প্রতিদিন আমি বিকেল পাঁচটা বা ছটার মধ্যে ভিডিওটা আমার আপলোড করা শেষ হয়, তোমরা সেই টাইমে ভিডিওটা দেখতে পারবে। চলে এসেছি রান্নাঘরে, আর আমি এদিকে বড়া বানিয়ে নিচ্ছি। তো আজকে খাওয়া হবে পান্তা ভাত। পান্তা ভাতের জন্য এদিকে আমি এখন বড়াটাও বানিয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, এদিকে আমার বড়া হয়েই গেছে। আর পান্তা ভাতের সাথে বড়া খেতে কিন্তু দারুণ লাগে।
বাজে কিন্তু ধরো বন্ধুরা সাড়ে এগারোটার মতন। এখনই এত রোদ, তাহলে সারাদিন কিন্তু আজকে অনেকটাই রোদ দেবে। আর দেখো আকাশটা কিন্তু খুবই ভালো লাগছে। আর তোমাদের সাথে শেয়ার করছি যে আমাদের এখানে কেমন রোদ দিয়েছে। তো তারপর সকালবেলা চায়ের বাসনপত্রগুলো আমি এখন জায়গায় রেখে দিব। তো আমার সমস্ত কাজ কিন্তু আমি এক এক করে করে নিচ্ছি, আর এইভাবেই সমস্ত কাজ কিন্তু আমি করে নিই, আমার কিন্তু খুব ভালো লাগে। এই গরমে পান্তা ভাত খেতে ভালোই লাগে। আর আমাদের এখানে প্রচুর মাছি হয়েছে, মাছির জ্বালায় তো কোথাও বসাও যায় না। তার সাথে সাথে মা এদিকে দেখো পুজো দিয়ে দিয়েছে। আর তোমাদের সাথে একটু আমার ঠাকুর ঘরটা শেয়ার করলাম। তো বন্ধুরা আবারও কিছুক্ষণ পর তোমাদের সাথে চলে আসলাম। যাচ্ছি ছাগলের বাচ্চাগুলো ওর মার কাছে, তো ওরা অনেকক্ষণ বাড়িতে ছিল, তাই ওর মার কাছে এখন আমি নিয়ে যাচ্ছি। আমাদের বাড়ির পাশে তো দেখো বন্ধুরা চারিদিকটা খালি সবুজে সবুজ, দেখতে অসাধারণ লাগে। আর এইরকম প্রাকৃতি দেখতে আমার কিন্তু খুবই ভালো লাগে। তো জমি থেকে চলে এসেছি। চলে আসার পর বাবা দেখছি বাজার থেকে খরচ এনেছে, এনেছে হলো জিরা আর এনেছে বিস্কুট। বিস্কুটটাই আমি কোটায় ঢেলে রেখেছি আর জিরাটাও আমি ভালো করে ঢেলে রাখছি। আর বন্ধুরা তোমরা জানোই আমি কিন্তু সব কাজগুলো ভালো করে সুন্দর করে গুছিয়ে রাখতে পছন্দ করি। এখন বাজে প্রায় ধরো বন্ধুরা একটার কাছাকাছি। এখন আমি ঘরটা ঝাড় দিয়ে রাখছি। আর প্রতিদিন দেখতে পারো আমি কিন্তু সকালে না হলে বিকেলে কিন্তু আমি ঘর ঝাড় দিয়ে রাখি। তো আমার এখানে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপর আমি এদিকে এখন বারান্দাটাও ঝাড় দিয়ে রাখছি। তো বন্ধুরা আমার কথাও যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। এখন বাজে প্রায় ধরো দেড়টার কাছাকাছি। তো আমি এদিকে এখন বেড কাভার বালিশের কাভারগুলো তুলে নিয়ে যাচ্ছি। আর প্রচণ্ড রোদ দিয়েছে, অল্প সময়েই কিন্তু কাভারগুলো শুকিয়ে গেছে আর হাওয়াতে সব কাভারগুলো পড়ে যাচ্ছে, তাই এখন আমি তুলে নিয়ে যাচ্ছি বাড়িতে। আর বন্ধুরা চলো তোমাদের সাথে একবারে আবারও পরে কথা হচ্ছে।
এখন বাজে প্রায় ধরো বন্ধুরা দেড়টার মতো। তো আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি ঘরে। তো বাইরে তো বিভৎস গরম, থাকাই যাচ্ছে না, এতটা রোদ দিয়েছে আজকে। তো দু তিন দিন থেকে প্রচন্ড বৃষ্টি হওয়ার ফলে আজকে প্রচন্ড রোদ দিয়েছে। তো আমি এখন চলে এসেছি ঘরে, ঘুরে এসে এখন ফ্যানের হাওয়া খাচ্ছি। তো চলো কিছুক্ষণ রেস্ট নিয়ে আবারও তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। এখন বাজে প্রায় ধরো বন্ধুরা সাড়ে তিনটের মতন। অনেকক্ষণ বাদে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তারপর যে কাজ থাকে বেড কাভারটা পেতে নেওয়া, এখন আমি বেড কাভারটা বিছানায় পেতে নিচ্ছি। বালিশের কাভারগুলো এখন আমি জায়গায় সুন্দর করে ঢুকিয়ে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আমার কাজ কিন্তু সমস্ত বিছানা গোছানোর থেকে সমস্ত কাজ কিন্তু আমি ঠিক টাইমের মধ্যে করে নিয়েছি। আর এইভাবে কাজ করতে আমার কিন্তু খুবই ভালো লাগছে। আর দেখো আমি সব পরিষ্কার করেছি, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর এইভাবে কাজ করতে সবারই কিন্তু অনেকটাই পছন্দ থাকে। আর বন্ধুরা, এইভাবেই কিন্তু আমি সমস্ত কাজগুলো করে রাখতে পছন্দ করি। আমার বিছানা গোছানো হয়ে গেছে, আমি সব জায়গায় ঠিকঠাক মতন রেখে দিয়েছি। তারপর জানালার পর্দাটাও আমি জায়গায় রেখে দিয়েছি। তারপর আমি চলে এসেছি কিন্তু ড্রেসিং টেবিলের দিকে। তো আমার টিভির পর্দাটাও আমি জায়গায় রেখে দিয়েছি। তারপর আমি ড্রেসিং টেবিলের যে পর্দাগুলো বা কাভারগুলো আছে সব আমি ঠিকঠাক মতন জায়গায় সুন্দর করে গুছিয়ে রাখছি। আজকের আমার সারাদিনের ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আজকের জন্য এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবারও নতুন ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব।